হে হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই আমার আবারও আরেকটি নতুন ভিডিওয় স্বাগত। তো আশা করছি ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা সবাই দেখতে থাকো। আগের দিন আমি একটা ব্লগ ভিডিও দেখিয়েছিলাম যে আমি চারা এনেছি, কিন্তু চারাগুলো লাগাইনি। তো চলো চারাগুলো লাগানোর ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এগুলোকে কি বলে আমি জানি না বাবা, এগুলোকে আমি বাক্সই বলি নাম। তো বাক্সগুলোতে প্রথমে আমি শুকনো পাতাগুলো দিয়ে দিচ্ছি, কেননা ছাদের মধ্যে যেহেতু গাছ বসাবো বেশি ওয়েট করা ঠিক না। আর এই এক একটা বাক্সর মধ্যে মাটি ভরতে গেলে বোধহয় 2 বস্তা মাটি লেগে যাবে, তো সেই জন্য আগে আমি পাতা দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে শুকনো মাটির সাথে একটু গোবর নিয়ে আমি মিশিয়ে দিচ্ছি আমি। আর এগুলোর জন্য মানে এগুলো হচ্ছে ফুল গাছ বসাবো, সেই জন্য এগুলো একদম শুকনো ঝুরঝুরে মাটি। আর এই যে এখানে আমি এই সরাগুলোর মধ্যে মানে হচ্ছে যে শুকনো মাটি আর গোবর মিক্স করা দেবো। আর ওতেও আমি কিছুটা করে পাতা দিয়ে দিয়েছি, দিয়েই তারপরে দিচ্ছি। কেননা সত্যি কথা বলতে আমাদের কাছে মাটি বেশি নেই, এখন তো মাঠে জল, তো আমাদের এমনিতেই শুকনো মাটি নেই, আর মাঠে জল কাদা মাটি, ওতে তো বসানো যাবেই না। শুকনো মাটিতেই মোটামুটি বসাতে হবে, অত কাদা মাটি বা পাক মাটিতে বসানো যাবে না। তো সেই জন্য আমি এগুলোর মধ্যে মাটি ভরে দিলাম। মাটি ভরে দিয়ে আর এগুলোতে কি একটা কর্তামশাই এনেছে কি সার আছে আর খোল আছে পাইল করা, তো সেগুলোই একটু দিয়ে দিলাম মাটিতে খাবার হিসাবে, গাছের খাবার সেই হিসাবে দিয়ে। আর এই যে মিক্সড করে দিচ্ছি আমি, অল্প অল্প করে দিয়েছি, কেননা ফুল গাছেতে বেশি খাবার লাগে না, তো সেই জন্য অল্প অল্প করে দিয়েই আর মিক্স করে দিচ্ছি মাটি দিয়ে। আবার একটা লেয়ার দিয়ে চাপা দিয়ে দিচ্ছি আর কি। প্রথমে একটা লেয়ার পাতা দিয়েছি, মাটি দিয়েছি, আবার সার দিয়েছি, আবার মাটি দিয়ে বন্ধ করে দিচ্ছি। তারপর কর্তামশাই বলছে যে তুমি মগ আনোনি, জল দেবে কি করে? আমি বলছি দাঁড়াও এই বোতলটাকে কেটে নিই, কেটে মগ হয়ে যাবে। বারবার সিঁড়ি দিয়ে উঠতে নামতে ভালো লাগে না, আর আমি এমনিতেই প্রচুর অলস, ঠিক আছে, কাজ করতে পছন্দ করি না, তাই মানে কি বলবো যেটা হাতের সামনে পাই সেই দিয়েই কাজ চালিয়ে নিই। তো সেই জন্য ওই তেলের বোতলটা কেটে নিয়েছি, কেটে নিয়ে আর জল দিয়ে দিলাম। আর একটা একটা করে সব চারাগুলো আমি বসিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। একটা হচ্ছে গাঁদা গাছের চারা। আর এই যে এই ছোট্ট কাপটার মধ্যেই চারাটা বানিয়েছে। চাষিরা কত স্মার্ট, হ্যাঁ, কত কম মাটির মধ্যে, কত কম ছোট্ট জায়গার মধ্যে চারাটাকে বানিয়ে ফেলেছে। ওরাই পারে ভাই, আমার দ্বারাই তো হবে না। আমি ছোটোবেলায় অনেক গাছ বসাতাম, অনেক অনেক গাছ বসাতাম। আর শ্বশুরবাড়িতে এসে সংসার সংসার করে গাছ বসানো আর হয়েই ওঠে না। তারপরে এই যে আমার বর কী খাওয়াই জানি না বাবা, এই পলিথিনটাকে টেনে আমি বার করতে পারছিলাম না, আমার গায়ে ক্ষমতা নেই। তো শুকনো মাটি ভিজা মাটি একসঙ্গে পাইল ছিল, আমি শুকনো মাটিগুলোকে ভেঙে নিচ্ছি আর কি, ভেঙে গুঁড়ো করে নিয়ে মগে করে তুলে নিয়ে ওই যে বাক্সর মধ্যে আগে যে পাতাগুলো দিয়েছিলাম তার মধ্যেই একটা করে লেয়ার তৈরি করে নেব, ওগুলো তো হচ্ছে গাছ দেবো। সেই জন্যই প্রথমে আমি একটু মাটি দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে এই যে শুকনো মাটি একবার মানে মগ করে দিয়ে দিচ্ছি। সবটে মানে বোধহয় চারটে বানিয়েছিলাম, চারটে বাক্সর মধ্যে। তারপর মাটি দেওয়ার পরে এই যে সবজির খোলাগুলো সব ছিল, রান্নার যে সবজি, সেই সবজির খোলাগুলোই পলিথিনে করে রেখে দিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম একটু। এগুলো পচে গিয়ে সার হয়ে যাবে, সারের কাজ করবে। তো তারপরে তো কর্তামশাই শুকনো গোবর জোগাড় করে রেখেছিলো, তো সেই শুকনো গোবরগুলোই দিয়ে দিলাম আবার। তারপরে আবার এই যে মাটি নিয়ে দিয়ে দিচ্ছি, একটার পর একটা কাজ করেই যেতে হচ্ছে। আমার বাবার বাড়িতে আমি যখন গাছ বসাতাম আমাকে এত পরিচর্যা করতে হতো না, কেননা সেগুলো মানে সাধারণ নর্মাল জায়গায় বসানো হতো, তো তাই। তো তারপরে এই যে আরেকটু ওই যে সার খোল মেশানো যে ছিল মিশ্রণটা, ওইটা একটু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর প্রত্যেকটা গাছ আমি বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একটা একটা করে। এই যে মাটিতে গাছ বসালে এরকম এত কষ্ট করতে হয় না, যেহেতু ছাদের ওপরে, তো সেই জন্য বেশি পরিচর্যা করতে হচ্ছে। এই যে জল দিয়ে দিলাম আমি। তারপরে তো ছাদটার অবস্থা কী অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা। শুধু কাজ করলে একটা কাজ শেষ হয় তো আরেকটা কাজ এসে হাজির হয়ে যায়। এই দিকটা তো ঝাড় দিয়ে পরিষ্কার না করতে করতে আবার এই দিকটার অবস্থা দেখো, পুরো ছাদটাই নোংরা হয়ে আছে। পুরো ছাদটাই আর কি পরিষ্কার করে নেবো ঝাড় দিয়ে। আর এইরকমভাবে রাখতে আমার একদমই পছন্দ না। তারপরে যদি একবার বৃষ্টি হয়ে যায় না, এই ছাদে ওঠাই যাবে না, একদম কাদা কাদা হয়ে যাবে, ধুলো ময়লা কাদা নোংরা ভর্তি হয়ে থাকবে। আমি এমনিতেই ছাদ কিছুদিন ছাড়া ছাড়াই ঝাড় দিই, কেননা বড় সোনা ছোটো সোনা যেহেতু ছাদের মধ্যে খেলা করে প্রচুর নোংরা করে। তো তারপরে দেখো বন্ধুরা সব কিছু ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এই নোংরাগুলো তুলে রাখতে হবে, ওই একটা বাক্সর মধ্যে তুলে রেখে দেবো, তারপরে ওই নোংরার মধ্যেই আবার গাছ বসিয়ে দেবো, ঠিক আছে, মাটি দিয়ে। তো তারপরে এই যে দেখো ফাইনালি আমার গাছগুলো সব বসানো হয়ে গেছে। ওই তিনটে হচ্ছে বেগুন চারা, ওটা হচ্ছে টমেটো চারা, এটা লঙ্কা চারা, আর এটাও হচ্ছে যে বেগুন চারা। তো সব গাছগুলোই বসানো হয়ে গেছে মোটামুটি। আর চলো তোমাদের যে আগের বলেছিলাম না দুটো গাছ বেগুন গাছ লাগিয়েছিলাম, এই দেখো তার মধ্যে হচ্ছে একটা গাছ ওটা। আর এই হচ্ছে লাউ গাছের চারা। লাউ গাছের চারাটা আগের যে দানা দিয়েছিলাম তাতে কিন্তু হয়নি। হ্যাঁ, এই চারাটা বাপি রেডি করেছিল, আমি এনে বসিয়েছি, তারপরে পরিচর্যা করতে অত সুন্দর হয়েছে। তো তার পরের দিন সকালবেলায় আমি ভোর ভোর উঠে পড়েছি। দেখো সূর্যি মামা ওঠেনি, আমি চলে এসেছি ছাদের মধ্যে দৌড়াতে দৌড়াতে দেখতে যে গাছগুলো আমার কেমন আছে, ঠিক আছে। কেননা আমার খুব খুঁটখুঁটে মন, যেই জিনিসটা সুন্দর সব থেকে ভালো না হয়ে যাচ্ছে যতক্ষণ না মানে সে সুন্দর হয়ে যাচ্ছে ততক্ষণ আমার শান্তি থাকে না। আমি ছুটে দৌড়ে আগে দেখতে এসেছি সারা রাত শিশির পেয়ে আর গাছগুলো কীরকম সতেজ হয়েছে কিনা। সত্যিই সতেজ হয়েছে অনেকটাই, কেননা কালকে সকালের গাছ, আবার চাষিরা কখন চারা তুলেছে তার কোনো ঠিক নেই। তো বিকেলবেলা আমি চারাগুলো লাগিয়েছি, তো তারপরের দিন সকালবেলা দেখো শিশির খেয়ে মোটামুটি গাছগুলো খুব সুন্দরই হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমার ব্লগটা, আমি তো কষ্ট করে বানিয়েছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।